বাংলার বুকে আগামী বিধানসভার নির্বাচন হিন্দুদের ঘটি বাটি সহ আত্মসম্মান বাঁচানোর নির্বাচন। কারণ এই নির্বাচনে যদি তৃণমূলকে সরানো না যায়, তাহলে প্রতিটি হিন্দুর বাড়ির মা বোনেদের বাড়ির ছাদ থেকে লাফ দিয়ে পালিয়ে নিজের সম্মান বাঁচাতে হবে। শনিবার সংবাদ মাধ্যমের সামনে এমনটাই মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. একই সঙ্গে অনুব্রত মণ্ডলের কুকথা প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, স্বয়ং মুখ্যমন্ত্রীর প্রসঙ্গ। বিজেপির রাজ্য সভাপতি বলেন, ভালো করে খোঁজ নিয়ে দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে IAS IPS দের সঙ্গে কোন ভাষায় কথা বলেন, ঠিক কি কি বলেছেন সুকান্ত, শুনুন।
দেখুন, আমার মনে হয় ক্লিপে শুধু খেলা ঘোরেনি, ক্লিপের সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই মুহূর্তে অনুব্রত মণ্ডলকে ছেড়ে কাজলের কোলে চাপার চেষ্টা করছেন। এটাকে রাজনৈতিকভাবে নেবেন, আক্ষরিকভাবে ধরবেন না, আমি সেটা বারবার ক্লিয়ার করে দিচ্ছি। কিন্তু রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা, মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছেন। আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা টেন্ডেন্সি এবং এই সাম্প্রদায়িক টেন্ডেন্সি আমরা আগে দেখেছি বিভিন্ন সরকারের সময় জেলার ডেমোগ্রাফির উপরে, অর্থাৎ জেলায় কোন ধর্মের লোক বাস করে সেই লোকের সাথে কিন্তু অফিসারদের কোনো সম্পর্ক থাকতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন লক্ষ্য করে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের টেন্ডেন্সি থাকে কোনো জেলাতে যদি থার্টি পার্সেন্ট বা তার কাছাকাছি বা তার উপরে যদি মুসলিম থাকে, সেই এলাকার এসপি, সেই এলাকার ডিএম, এসডিও, এসডিপিও মুসলিম দেওয়ার চেষ্টা করা হয়। ঠিক সেইভাবে রাজনৈতিক ক্ষমতাও হিন্দু অনুব্রত মণ্ডলের হাত থেকে তুলে মুসলিম কাজল শেখের হাতে বীরভূমে তুলে দেওয়া হচ্ছে। না না, অত্যন্ত দেখুন, অত্যন্ত জঘন্য ভাষা, সে নিয়ে অনুব্রত মণ্ডলের সাথে আমাদের কোনো সিম্প্যাথি নেই। কিন্তু আমার বক্তব্য, আপনারা যদি ভেবে থাকেন যে শুধু অনুব্রত মণ্ডলই পুলিশের সাথে এইভাবে কথা বলে, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। তৃণমূলের নাইনটি পার্সেন্ট নেতা পুলিশ অফিসারদের সাথে এইভাবে কথা বলেন। একবার খোঁজ নিয়ে দেখুন, আমি বেশি কিছু বলবো না। মুখ্যমন্ত্রী আইএসদের সাথে খেপে গেলে কোন ভাষায় কথা বলেন সেটারও একটু খোঁজ নিয়ে রাখবেন।
Bureau report.